ধর্ষণ করে খুন করে দেওয়া হয়, পশ্চিমবঙ্গের সরকার চুপ করে থাকে। ডাক্তার আন্দোলন করছে, একবার কি বাংলার মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে গিয়ে আলোচনায় বসতে পারতো না বলুন তো? এক মাস পার হয়ে গেছে, ডাক্তার আন্দোলন করছে, একবার কি তাদেরকে ভরসা দিতে পারতো না? আজ ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষের একটা দুশ্মনী তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তারা বিচার চাইছে, তারা অন্য কিছু চায়নি। বাংলার মুখ্যমন্ত্রী আপনার কাছে তারা প্রমোটারি চাইনি, কাটমানি চাইনি, ধান্দাবাজি করবার কোনো বুদ্ধি তাদের নেই। তারা শুধু বিচার চাইছে তাদের বোনের, তাদের বুবুর। আপনি তাদের প্রতি এতটাই অসহিষ্ণু, আপনাদের লোকরা তাদেরকে ভয় দেখায়। আজকে একজন আবার বলেছে যারা আন্দোলন করছে তারা নাকি সব দেশদ্রোহী। অথচ ভেবে দেখুন, এই যে মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের আমলে ডাক্তার হতে গেলে কোনো অসুবিধা না, খালি নোট থাকলেই হলো, খালি টাকা থাকলে ডাক্তার হওয়া যাবে। আপনার ঘরে ভালো ভালো ছেলে মেয়েদের পড়াশোনা করে মানুষ করে কোনো লাভ নাই, আগে টাকা জোগাড় করুন। সেখানে দালাল বসে আছে, সে দালাল ডাক্তারি পরীক্ষার আগে প্রশ্নপত্র দিয়ে দেবে, প্রশ্নপত্রের সঙ্গে সঙ্গে উত্তরপত্র দিয়ে দেবে। আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে খালি উত্তরটা লিখে দেওয়া গিয়ে। আপনি কি হবেন? ডাক্তার হবেন। যারা পুরনো ডাক্তার তারা বলছে যে সমস্ত ডাক্তার বার হচ্ছে তাদের মধ্যে একটা অংশ যারা টাকা দিয়ে ডাক্তার হয়েছে, তারা মানুষের ব্লাড প্রেশার মাপতে পারে না, তারা জানে না শরীরের বিভিন্ন অঙ্গের নাম কি। তাদের কাছে আমি আপনি কি দেখাবো? আপনারা জানেন ডাক্তার আমাদের কাছে দ্বিতীয়বার আমাদের জীবন দেয়। ভগবান আল্লাহর পর ডাক্তার কাছে যেতে হয় আমাদের জীবনটাকে রক্ষা করার জন্য। এবার তারা যদি আমাদের দেহ না চেনে, অঙ্গ প্রত্যঙ্গ না চেনে, তাহলে আমরা কোথায় যাব? মাথায় ব্যথা হলে বলবে ঘাড়ে গ্যাস্ট্রিক হয়েছে, পেটের প্রবলেম হলে বলবে নিউমোনিয়া হয়েছে পেটে, তা আমরা কোথায় যাব? আর এই শিক্ষাটা কোথায় হচ্ছে? এই পশ্চিমবঙ্গে। আচ্ছা বলুন তো, যারা আমার আপনার ভবিষ্যতের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, টাকার বিনিময়ে ডাক্তার বানাচ্ছে, তাদের থেকে বড় দেশদ্রোহী কে হতে পারে? তাদের থেকে বড় রাষ্ট্রদ্রোহী কে হতে পারে? তাদের বিরুদ্ধে বিচার চাইছে আজকের আন্দোলনকারীরা।
বিচার চাইছে সারা বাংলার সাধারণ মানুষ, জাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, সর্বস্তরের মানুষ বিচার চাইছে। বিচার চাওয়াটা কি অপরাধ? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আপনার কি দায়িত্ব নয়? আপনি পুলিশ মন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনার কি দায়িত্ব নয় মানুষের সামনে এসে ঘটনা কি, কেন হয়েছে, কি হতে পারে, কি করছেন তার ব্যাখ্যা করা? আপনি কিছু করছেন না, উল্টে কি করছেন? আমার আপনার ট্যাক্সের টাকা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আপনি সুপ্রিম কোর্ট যাচ্ছেন আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য, সেখানে টাকা খরচ করছেন। সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা বিনিয়োগ করে বড় বড় ব্যারিস্টারকে দিয়ে আপনি ওকালতি করাচ্ছেন। সেই কি বলছে সে উকিল? সে উকিল বলছে আন্দোলন করা যাবে না। এই আপনার আজকের বাংলার মুখ্যমন্ত্রীর দায়িত্ব। তার এটা দায়িত্ব নেই যে তার রাজ্যে তার রাজ্যে একটা দরিদ্র পরিবারের মেয়ে আজকে ধর্ষিতা হলো, খুন হয়ে গেল, তাও হাসপাতালের মধ্যে। আরে এ বাংলায় আমরা জানতাম কয়লা চোর আছে, বালি চোর, পাথর চোর, সিন্ডিকেট আমরা জানতাম, আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম যে কয়লা চোর তৃণমূলের নেতা পাওয়া যাবে, বালি চোর পাওয়া যাবে, গরু পাচারকারী পাওয়া যাবে, পাথর চোর পাওয়া যাবে, জানতাম। এখন বলছে মরা চুরি করছে, ডেড বডি চুরি করে নিচ্ছে হাসপাতাল থেকে। প্রচুর মজা। কোন রাজ্যে বাস করছি আমরা? তথ্য বেরিয়ে আসছে যে মরা দেহের উপরে ধর্ষণ হয়েছে। হ্যাঁ, জীবন্ত মেয়েকে তো ধর্ষণ করে খুন করছে হাসপাতালের মধ্যে, সেই হাসপাতালের মর্গে মরা মহিলা দেহের উপরে ধর্ষণ হয়। কোন জায়গায় বাস করছি বলুন আপনারা? এটা কি রাজ্য না নরক? নরক গুলজার এটা জাহান্নামে নিয়ে গেছে আমাদের এই রাজ্যকে বাংলার মুখ্যমন্ত্রী। মরার উপরে ধর্ষণ বলুন, তার আবার ভিডিও হয়, কিছুই জানে না কেউ। তুমি স্বাস্থ্যমন্ত্রী, তুমি কি জানো না? তুমি সব দিকে জ্ঞান আছে, এগুলো জ্ঞান নেই তোমার। বাংলার মানুষের কাছে ক্ষমা চাও, তবে বুঝবো তুমি মুখ্যমন্ত্রী। এই বাংলার মানুষ যারা তাকে ভোট দিয়েছে, ভোট দিয়ে তাকে মুখ্যমন্ত্রী করেছে, কে তৃণমূলকে কংগ্রেস আমার জানার দরকার নাই। বাংলার মানুষ তাকে ভোট দিয়েছে, তবে সে মুখ্যমন্ত্রী হয়েছে। বাংলার মানুষ দাবি করছে, তার কোনো পরোয়া করে না সে, কারণ সে জানে ভোট আসবে, আমি জিতার ফন্দি ফিকির বার করে নিব। মোদি আসবে এনআরসি নিয়ে, নাগরিক আইন নিয়ে, আমি মুসলমানকে বলবো আমি তোমাদের ফিরে আসতে হচ্ছে, চিন্তা নাই। এই তো হবে ভোট, এই তো ভোট হচ্ছে বাংলায়। হিন্দু মুসলমানের বিভাজনের ভোট হয় বাংলায়। মোদি একদিক দিয়ে আসবে, দিদি একদিক দিয়ে আসবে, হয়ে গেল। মোদি বাক্স প্যাটটা নিয়ে এসে বলবে মুসলমান সব তোমরা অনুপ্রবেশকারী, সব অনুপ্রবেশকারী মেরে বাংলাদেশে দাঁড়িয়ে দিব। আর দিদি বলবে আমি আছি, কোনো চিন্তা নাই, ইনশাল্লাহ আল্লাহু আকবার, কি বলে জানি না, আমি আছি চিন্তা নাই, তোমাদের কেউ বাংলাদেশ নিয়ে যেতে পারবে না। আরে ভারতবর্ষের মুসলমান তারা না মোদির ভরসা এখানে আছে, না দিদির ভরসা, না কংগ্রেসের ভরসা, না সিপিএর ভরসা, কারোই ভরসা নাই। সারা জাহানের মুসলমান ভরসা করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, আর কাউকে ভয় করে না। এখানে বিভাজন তৈরি করা হচ্ছে পরিকল্পিতভাবে, পরিকল্পিতভাবে আমাদের মধ্যে বিভাজন তৈরি করা হয়, হিন্দু মুসলমানের ভোট করানো হয় পরিকল্পিতভাবে। যেই ভোট হয় নাগরিক আইনের গল্প বন্ধ হয়ে যায়, যেই ভোট হয় বাংলাদেশ পাঠানোর গল্প বন্ধ হয়ে যায়। খেয়াল করে দেখুন, আবার ভোট আসবে, মোদি নিয়ে আসবে ইউনিফর্ম সিভিল কোড ইউসিসি, বলবে সকলের জন্য এক আইন। আমরা তার বিরোধিতা আগেই করেছি, কংগ্রেস আগেই বিরোধিতা করেছে। দিদি বলবে আমি আছি, কোনো চিন্তা কিছু হবে না এখানটায়। দিদি আমাদের এখন বুদ্ধি দিচ্ছে কি, এটা কি ফাঁসির ব্যবস্থা করছে, আইন আনছে, ওটা কি ফাঁসি দিবে। আমাদের বাচ্চারা কাঁধে লালিপপ দেয় না, দিদি মনে করছে বাংলার মানুষকে একটা লালিপপ দিলাম, ফাঁসির আইন দিয়ে এলাম। ফাঁসির আইন কখন আনছে? এই পশ্চিমবঙ্গে যখন ধর্ষণের একের পর এক ঘটনা ঘটে চলেছে, তারপরে নিয়ে আসছে ফাঁসির আইন। এই ফাঁসির আইনে কি বলছে? বলছে একুশ দিনের মধ্যে তদন্ত হবে, তিরিশ দিনের মধ্যে ট্রায়াল হবে, তারপরে বিচার হয়ে ফাঁসি হয়ে যাবে। বাহ, এখানকার পুলিশ আছে অতটা? এখানকার পুলিশ রাস্তা দেখবার পুলিশ নাই, প্যান্ডেল পাহারা দেবার পুলিশ নাই, চোর চোরটা ঠেকানোর পুলিশ নাই, একুশ দিনের মধ্যে তদন্ত করে তিরিশ দিনের মধ্যে ফাঁসি দেওয়ার পুলিশ আছে কি বাংলায়? এক। দু নম্বর, দু নম্বর, এ আইন তৈরি করা তো সহজ নয়। এর আগে অন্ধ্রপ্রদেশে, মহারাষ্ট্রে এই আইন তৈরি করা হয়েছিল, এখনো তার স্যাংশন হয়নি। তিন নম্বর, এতদিন পর আইন কেন? চার নম্বর, যে আইন আছে সে আইনে কি কাউকে ফাঁসি দেওয়া যায় না? বলুন, যে আইন আছে আমাদের দেশে সেই আইনে কি ফাঁসি দেওয়া যায় কি যায় না? যে আইন আছে সেই আইনে ফাঁসি দেওয়া যায়। ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে ফাঁসি দেওয়া হয়েছিল কলকাতায়। নির্ভয়া কাণ্ডে চারজনকে, চারজন অপরাধীকে ফাঁসি দেওয়া হয়েছে। আফজাল গুরুকে ফাঁসি দেওয়া হয়েছে, কাসাবকে ফাঁসি দেওয়া হয়েছে। ফাঁসি আমাদের দেশে আছে। নতুন করে ফাঁসির গল্প কেন? নতুন করে ফাঁসির গল্প কখন হচ্ছে? যখন আরজিকর কাণ্ড ঘটে গেছে, চারিদিকে বাওয়াল হচ্ছে, চারিদিকে মানুষ প্রতিবাদ করছে, এবার ফাঁসির গল্প করে দিদি থামানোর চেষ্টা করছে। দিদি নিজে ফেসে গেছে, ফেসে গিয়ে নিজে ফাঁস থেকে বার হওয়ার জন্য ফাঁসির গল্প করছে। বাংলার মানুষকে আবার আরেকবার ধূর বানানোর, বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে।
আপনি মনে করেন, আমি মনে করি আপনাকে ফাঁসি দিব, হাওয়ায় তো ফাঁসি দেওয়া হবে না। ফাঁসি দিতে গেলে কি লাগবে? তথ্য লাগবে, প্রমাণ লাগবে, তবে তো ফাঁসি দিব। দিদি বুদ্ধিমতী কি করেছে, তার এমন এমন চোচ্চরটা বানিয়েছে, এমন এমন দুর্নীতিগ্রস্তদের বানিয়েছে, হাসপাতালে হাসপাতালে তথ্য প্রমাণ লোপাট, প্রমাণই লোপাট। আপনি কি করবেন? যদি আপনাকে ফাঁসি দেওয়ার আগে যদি প্রমাণ না দেখাতে পারে কেউ, তাহলে আপনার ফাঁসিটা হবে কি করে? দিদি তাই তার দলের যারা লোকজন তাদেরকে বুদ্ধি দিয়ে বলে দিয়েছে কেমন করে তোমরা প্রশাসক হবে। তাই সেই সমস্ত প্রশাসকের এত হিম্মত যে দিনের বেলায় তারা ডাকাতি করে সমস্ত তথ্য লোপাট করে একটা জলজন্ত মেয়ের হত্যাকাণ্ডের কুল কিনারা যাতে না করতে পারে তার জন্য তারা সচেষ্ট হলো। আর দিদি তাদেরকে প্রমোশন দিচ্ছে। ওই সন্দীপ ঘোষ, তাকে দিদি প্রমোশন দিয়ে আরেকটা বড় পদে দিয়ে দিচ্ছে, অথচ সে সন্দীপ ঘোষ এখন জেল খাটছে। বলুন, দিদির কাছে যারা থাকবে তাদেরকে প্রথমে দুর্নীতিগ্রস্ত হতে হবে, তারপর দিদির কাছে তাদের চান্স হবে। এই সন্দীপ ঘোষকে বিরুদ্ধে হাজারটা অভিযোগ, কিচ্ছু করেনি। আক্তার আলী বলে এক ভদ্রলোক আমাদের মুর্শিদাবাদের মেডিকেল কলেজে আছে, সেই বহুদিন আগে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন, চোর, এ অন্যায়কারী, এ অপরাধ করছে, কিছু করেনি। আজ সেই আক্তার আলীর কথার উপরে ভিত্তি করে এই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে পারা গেল, পশ্চিমবঙ্গ সরকার সাহায্য করলো না। তাই কোন বাংলায় বাস করছে আমরা বোঝার চেষ্টা করবেন। যে বাংলায় মানুষের মানুষের অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়, যে বাংলায় মানুষকে বিচার দেওয়ার দাবিকে নস্যাৎ করে দেওয়া হয়, বাংলার মুখ্যমন্ত্রীর তার দম্ভ, তার অহংকার, তার শক্তির এতই তার তার শক্তির এতই সে বহিঃপ্রকাশ করছে, আজ বাংলার মানুষ আন্দোলন করতে ভয় পেয়ে যাচ্ছে। মুর্শিদাবাদে কদিন আগে গেছিলাম একটা জায়গায়, একটা তৃণমূল নেতার সঙ্গে দেখা হয়েছিল। তাহলে কি আর কতদিন এসব চলবে, কোনো তো আওয়াজ নাই, আরজিকর কাণ্ড নিয়ে এত বড় ঘটনা ঘটে গেল। বলছে দাদা কি করে বলুন, তৃণমূল না করলে উপায় নাই, পেট আর পিঠ বাঁচানোর জন্য আমাদের তৃণমূল করতে হয়। পেট মানে ধান্দা করার জন্য, এদিক ওদিক হলে তখন পুলিশ গিয়ে আমাদেরকে ডিস্টার্ব করবে, তাই পিঠ বাঁচানোর জন্য। তাই পেট আর পিঠ বাঁচানোর এখন তৃণমূল দলের লোকের সংখ্যা বেশি, তারাই করে তৃণমূল যারা পেটের ধান্দা করতে হয়, কিছু বলতে পারে না কারণ রোজগার করতে হবে, আর তারাই করে তৃণমূল যাদেরকে পুলিশের হাত থেকে বা মস্তানদের হাত থেকে রক্ষা পেতে হয়। এই পেট আর পিঠের ঝামেলায় আজকে তৃণমূল সংগঠনটাকে ধরে রেখেছে। কিন্তু বাংলার মানুষ আজকে যেভাবে প্রতিবাদে নেমেছে, এই বাংলার মানুষের এই প্রতিবাদের ভাষা, এই প্রতিবাদের স্বর বাংলার মুখ্যমন্ত্রী আপনি, আপনার পুলিশ, আপনার মস্তান বাহিনী আর বেশি দিন আটকে রাখতে পারবে না। আজকে দেখিয়ে দিল আমাদের ঘরের ছেলেমেয়েরা, জীবনে যারা মিছিল করেনি, মিটিং করেনি, বক্তৃতা করেনি, আজকে তারা আজকে তারা দেখিয়ে দিচ্ছে আন্দোলন কাকে করা বলে। বাংলার মুখ্যমন্ত্রী চিঠি পাঠাচ্ছে একটার পর একটা, এসো গো এসো গো এসো গো নবান্নে এসো। আরে নবান্ন তো নরক হয়ে গেছে, সেখানে গিয়ে কি করবে আর? সব জেনে শুনে বুঝে একটা মুখ্যমন্ত্রী চুপ করে আছে শুধুমাত্র বাংলার মানুষকে ধোকা দেওয়ার জন্যে। আমাদের একটা জলজান্ত মেয়েকে এইভাবে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো, আর বাংলার মুখ্যমন্ত্রীর বিবেকে তার বিবেকের দংশন হয় না, তার অনুতাপ হয় না, তার দুঃখ হয় না, তার অনুভূতি হয় না। এরকম নিষ্ঠুর নির্মম হিংস্র মুখ্যমন্ত্রী বাংলার মানুষের কখনো ভালো করতে পারে না। তাই তার প্রতিবাদ হচ্ছে বাংলায়। আমরা সেই প্রতিবাদীদের যে আন্দোলন, সে আন্দোলনকে সমর্থন জানিয়ে আমরা আন্দোলন করছি। তাদের দেখানো পথে আমরা আন্দোলন করছি, আমাদের দেখানো পথে তাদেরকে আন্দোলন করতে বলছি না। আমরা দায়িত্ব নিয়ে বলছি তাদের দেখানো পথে আমরা আন্দোলন করছি। যারা আন্দোলন করছে তাদেরকে আমাদের ধন্যবাদ। এখানে যারা মা বোন আছেন, ভাবি বুবুর আছেন, গুরুজনেরা আছেন, আপনারা আমাদের সমর্থন করছে করেছেন এই অনশনের জন্য, আপনাদেরকে ধন্যবাদ জানাই, সালাম জানাই। যে সমস্ত ভাইরা বোনেরা অনশন করেছে আটচল্লিশ ঘন্টা ধরে, আজকে তাদের এই অনশনের কারণ একটাই, তা হলো বিচার চাই। যেমন তারা বলছে বিচার চাই, আমরাও বলছি বিচার চাই। এখানে রাজনীতি নেই, ধর্ম নেই, বর্ণ নেই। আমরা আমাদের এক